বেশি বেশি দরুদ পড়বেন, যত পারবেন দরুদে নিমগ্ন থাকবেন। আপনার সকল অস্থিরতা ও দুশ্চিন্তা ভেসে যাবে, আপনার গুনাহরাজি ক্ষমা পাবে। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে এলেন। আমরা তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আপনার ওপর সালাম পাঠানোর পদ্ধতি আমরা জানি, কিন্তু আপনার ওপর দরুদ কিভাবে পড়ব? তিনি বললেন, হে আল্লাহ, রহম করো মোহাম্মদ ও তার পরিবারের উপর, যেভাবে তুমি রহম করেছিলে ইব্রাহিম এবং তার পরিবারের উপর। নিঃসন্দেহে তুমি প্রশংসিত মহামহান। হে আল্লাহ, বরকত দান করো মোহাম্মদ এবং তার পরিবারের উপর, যেভাবে তুমি বরকত দিয়েছিলে ইব্রাহিম এবং তার পরিবারের উপর। নিঃসন্দেহে তুমি প্রশংসিত মহামহান। নামাজে আমরা এই দুরূদটি পড়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি নাসরিন নাহার আছি আপনাদের সাথে। Bangladeshi Blogger Nasrin চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা ছিল গতকালকের ভিডিও। আর গতকাল বাচ্চাদের স্কুল ছুটি ছিল, তো সকালে নাস্তা করার পরে ওদের যে টিফিন পিরিয়ডটা থাকে ওই টাইমে কিন্তু ক্ষুধা লেগে যায়। যেহেতু প্রতিদিন স্কুলে টিফিন করে, তাই বাসায় থাকলেও কিছু একটা খেতে চাই। তো ওদের জন্য একটু প্যানকেক বানিয়ে নিচ্ছি। আর আজকের প্যানকেকটা আমি কলা দিয়ে বানাচ্ছি। কলা দিয়ে প্যানকেক বানালে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি একটা কলায় একটা ডিম আর পরিমাণ মতো চিনি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। যেহেতু কলা দিয়েছিলাম তাই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। ব্লেন্ডারে ব্লেন্ড করাতে একদম মিহি হয়ে গিয়েছিল। গোটা গোটা থাকলে কিন্তু কেকটা ভালো হয় না। এরপরে আমি দিয়েছিলাম গুঁড়া দুধ, ময়দা আর বেকিং পাউডার। আমি যেহেতু গুঁড়া দুধ দিয়েছিলাম তাই পানি দিয়ে আমি বেটারটা সুন্দর করে রেডি করে নিয়েছি। তবে এখানে গুঁড়া দুধ না দিয়ে যদি লিকুইড গরুর দুধ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়া লাগে না, দুধ দিয়েই ব্যাটারটা তৈরি করতে হয়।
আজকে প্যানকেকটা আমি স্যান্ডউইচ মেকারে বানাবো। আর স্যান্ডউইচ মেকারে প্যানকেক বানানো কিন্তু খুবই সহজ, একদম ঝামেলা থাকে না। শুধু কেকের ব্যাটারটা দিয়ে দিলে হয়ে যায়। এটা যখন হয়ে যায় তখন সিগন্যাল দিলে তুলে আরেকটা দিয়ে দিলে হয়ে যায়, মানে কেকটা বানাতে দিয়ে অন্য কাজও করা যায়। আমি একটু ব্যস্ত ছিলাম, যেহেতু ছুটি ছিল তাই কিন্তু সকালে রান্না করা হয় নাই, তো দুপুরে রান্নার একটা তাড়া ছিল, যার কারণে স্যান্ডউইচ মেকারে কেকগুলা বানিয়ে নিচ্ছি। আর স্যান্ডউইচ মেকারে প্যানকেক কিন্তু অনেক সুন্দর হয়, দেখতেও সুন্দর লাগে, আবার কেকগুলো একদম পারফেক্ট হয়। কেকের ব্যাটারটা দেওয়ার আগে আমি কিন্তু স্যান্ডউইচ মেকারটাকে একটু প্রিহিট করে নিয়েছিলাম, তারপরে কেকের ব্যাটারটা দিয়েছিলাম। তো আমার প্রথম ব্যাচের কেকগুলো কিন্তু হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু সব কেকগুলো বানিয়ে নিয়েছি। কেকগুলা কতটা নরম আর সফট হয়েছে আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে, আর ভেতরটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো উপর থেকে আমি একটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। আমার তিন প্রিন্সেস এভাবে চকলেট সিরাপ দিয়ে যদি প্যানকেক দেওয়া হয় তাহলে অনেক খুশি হয়। মাইমুনা কিন্তু এখন বাসায় নাই, ও কোচিংয়ে 11:30টায় ছাড়বে। তো 11:30 বাজতে আর 10 মিনিট বাকি আছে। আমি কেকগুলা রেডি করে টেবিলে রেখেছি, ও আসার পর ওরা তিন বোন একসঙ্গে খেয়ে নেবে। যেদিন স্কুল খোলা থাকে সেদিন ওর কোচিং বিকেল 4টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, আর যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন ওর কোচিং সকাল 9:30 থেকে 11টা পর্যন্ত। আর যেহেতু স্কুল বন্ধ ছিল তাই ওর কোচিং সকালেই ছিল। মাইমুনার যেহেতু কোচিং ছিল তাই ঘর গোছানো, ফার্নিচার মোছা, এই কাজগুলা কিন্তু আমার সাউদা সোনা আর ফাতেমা করেছে। এই যে গেস্ট রুমটা সুন্দর করে সাজানো গোছানো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সাউদা আর ফাতেমার হাতের জাদু। বাসাটাকে সুন্দর করে গোছালেও রুমের মধ্যে যে গাছগুলো আছে সেগুলাতে ওদেরকে পানি দিতে দেইনি, কারণ ওরা পানি দিতে গেলে একবারে বেশি করে পানি দেয়, আর ইনডোর প্লান্টে কিন্তু একবারে বেশি পানি দিতে হয় না, তাহলে মারা যায়। ওরা তো বোঝে না, ওরা বেশি ভালো করতে গিয়ে পরে গিয়ে দেখা যায় যে গাছগুলা মারা যায়, যার কারণে গাছে পানি আমি নিজে হাতেই দেই আর মাঝে মাঝে মাইমুনাকে বলি। তো মাইমুনাকে যতবার দিতে বলি ততবারই আমি বলে দেই যে অল্প করে দিবে, না হলে কিন্তু গাছগুলা মারা যাবে। কেক বানানোর পর স্যান্ডউইচ মেকারটা আমি এভাবেই রেখে দিয়েছিলাম ঠান্ডা হবার জন্য। তো এখন কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। তো পুরোপুরি ঠান্ডা হবার পরে এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটাকে আমি যতবার ব্যবহার করি ততবারই কিন্তু এভাবে সুন্দর করে পরিষ্কার করে রেখে দেই। যে কোনো জিনিস ব্যবহার করার পরে যদি সুন্দর করে পরিষ্কার করে রাখা হয় তাহলে সেটা কিন্তু দীর্ঘদিন নতুনের মতো থাকে আর সহজে নষ্ট হয় না।
তো এটাকে সুন্দর করে মুছে তারপর জায়গা মতো রেখে দিব। এরপর আমি দুপুরের জন্য রান্না করেছিলাম, সেটা আজ আর আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, অফ ক্যামেরাই করে নিয়েছিলাম। বিকেলে আমি একটু বাচ্চাদের জন্য প্রোটিন পাউডার বানাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই দুপুরে রান্নার ওই পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করি নাই, সেটা শেয়ার করতে গেলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেত। তো দুপুরে রান্না করার পরে বাচ্চাদেরকে গোসল করানো, দুপুরের খাবার খাওয়া, এরপর একটু বিশ্রাম নিয়েছিলাম। বেশ লম্বা একটা সময় পার করার পরে বিকেলের দিকে আবারও ক্যামেরাটা অন করেছি। প্রোটিন পাউডার বানানোর জন্য এখানে আমি গম নিয়েছি, এরপর তিসি নিয়েছি, ছোলা নিয়েছি, বাদাম নিয়েছি আর তিল নিয়েছি। সবগুলাকে আমি কিন্তু শুকনো খোলায় সুন্দর করে টেলে নিয়েছিলাম। আর যেগুলা ধোয়া যায় সেগুলা ধুয়ে নিয়েছিলাম, যেগুলা ধোয়া যায় না সেগুলা একটা ভেজা ন্যাকড়া দিয়ে সুন্দর করে মুছে নিয়েছিলাম। যেমন তিসি, তিল এগুলা কিন্তু সুন্দর করে মুছে নিয়েছিলাম। এখানে আমি এই 5 রকমের উপাদান দিয়েছি, তবে আপনারা চাইলে আরও অনেক কিছুই দিতে পারেন। শুধুমাত্র চীনা বাদামটা আমি ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, এরপর কাঠবাদাম এগুলাও দিতে পারেন। আসলে ওই বাদামগুলার কিন্তু অনেক দাম, যেটা কেনার সামর্থ্য সবার থাকে না। যার কারণে আমি চিন্তা করেছিলাম এমন একটা প্রোটিন পাউডার বানাবো যেটা বানানোর সামর্থ্য সবার থাকে এবং বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারে। অনেকেই আছেন যারা কিনা বাচ্চাদেরকে একটু পুষ্টিকর খাবার খাওয়াতে চান, কিন্তু টাকার কথা চিন্তা করে খাওয়াতে পারেন না। তারা চাইলে আমার আজকের এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। সব উপকরণগুলোই একসঙ্গে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছিলাম, এরপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু থেমে থেমে ব্লেন্ড করতে হবে, না হলে কিন্তু তেল উঠে যাবে। সব ধরনের খাবার কিন্তু সবাই খেতে পারে না। তো আপনারা কেউ যদি এভাবে প্রোটিন পাউডার বানাতে চান তাহলে প্রথমে অল্প পরিমাণে বানাবেন, আর সেটা আপনার বাচ্চাকে খাইয়ে দেখবেন। যদি আপনার বাচ্চার কোনো সমস্যা না হয় তাহলে পরবর্তীতে বেশি করে বানাবেন। আমার বাচ্চারা এই প্রোটিন পাউডারটা খায়, ওদের কোনো সমস্যা হয় না। আমি এটার মধ্যে কাঠবাদাম, কাজু বাদাম এগুলাও দিয়ে থাকি, কিন্তু আজ আমি দেইনি। আমি চেয়েছিলাম একদম কম খরচে একটা প্রোটিন পাউডার বানাতে, যার কারণে আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলা কিন্তু একদম স্বল্প মূল্যে কিনতে পাওয়া যায়। গত ভিডিওতে আপনাদের সঙ্গে যে সাবুর পাঁপড় শেয়ার করেছিলাম সেখান থেকে কিছু পাঁপড় আজ আমি ভেজে নিচ্ছি। এর মাঝে কিন্তু একদিন ওদেরকে ভেজে দেওয়া হয়েছে। আমার তিন প্রিন্সেস এই পাঁপড়টা অনেক পছন্দ করে। এটা কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, তবে কেনাটার থেকে বাসায় যেটা বানানো হয় সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই পাঁপড়টা ভাজতে আমার কাছে খুবই ভালো লাগে। এটা তেলের মধ্যে ছেড়ে দিলে সুন্দর মতো ফুলে বড় হয়ে যায়, আর যদি একটু খুন্তি দিয়ে চেপে চেপে দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি ফোলে।
এক পাশে আমি পাঁপড়গুলা ভেজেছি আর এই সাইডে আমি দুধ জাল করতে বসিয়েছিলাম। তো বিকেলের নাস্তায় আমার তিন প্রিন্সেসকে প্রোটিন পাউডার দিয়ে দুধ দিব আর পাঁপড় দিব। তো আমার দুধটা কিন্তু জাল করা হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে বিকেলের নাস্তাটা দিয়ে দিয়েছি আর এখন আমার জন্য একটু চা বানিয়ে নিব। তো আমি পানিটা আগেই বসিয়েছিলাম, এরপর আমি একটু আদা দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি চিনি। আর আজকের চাটা আমি অরিগানো পাতা দিয়ে করব। আমার বেলকনিতে কিন্তু একটা অরিগানো গাছ আছে, তো সেখান থেকেই আমি কয়েকটা পাতা তুলে নিচ্ছি। পাতাগুলাকে সুন্দর করে ধুয়ে তারপর ছোট ছোট টুকরা করে কেটে দিচ্ছি, তাহলে পাতার ফ্লেভারটা সুন্দর মতো ছড়াবে। বেশ অনেকক্ষণ সময় ধরে পাতাটা জাল করে নিব যাতে করে পাতার রসটা বেরিয়ে যায়। তো কিছুক্ষণ জাল করার পরে আমি খুবই সামান্য পরিমাণে চা পাতা দিব। অরিগানো পাতার এই চাটা কিন্তু অনেক উপকারী একটি চা, আর এটা খেতেও কিন্তু অনেক মজা। পাতাটা এভাবে জাল করার কারণে চায়ের মধ্যে অরিগানোর দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। চা পাতা দেওয়ার পর আমি আরও 2-3 মিনিট মতো জাল করে নিয়েছিলাম, তো আমার চাটা হয়ে গিয়েছে। এখন আমার সব থেকে প্রিয় কাপে চাটা ঢেলে নিচ্ছি। আর চায়ের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। চা নিয়ে আমি চলে এসেছি আমার প্রিয় জায়গা বেলকনিতে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওর মাঝে ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।